Good morning, Aparajita blog থেকে সকল বন্ধুকে স্বাগত। আমি অপরাজিতা ওরফে Mithu বলছি। আজকে 5ই june বিশ্ব পরিবেশ দিবস, তাই আমি মনে হলো যে আমিও কিছুটা গাছ লাগাই আজকে পরিবেশের জন্যে। একটু ছোট্ট যদি কিছু উপকার হয় তাহলে খুশি, ভালো লাগবে নিজের প্রতি নিজেকে। তাই জন্যে আমি চলে গেলাম বাড়ির বানানো সুপুরি গাছ, মানে বাড়িতে আমার ছেলে এবং আমি দুজনে মিলে কিছু চারা বসিয়েছিলাম, সেই সুপুরি চারা নিয়ে আমি চললাম বাপের বাড়ির জায়গায় লাগাতে, কারণ আমার তো শ্বশুরবাড়িতে জায়গা নেই লাগানোর, সেই জন্যে শ্বশুরবাড়িতে খুবই কম জায়গা, তার মধ্যে একটু জায়গাও ফাঁকা নেই, যেটুকু ছিল পাশে পাশে আমি অলরেডি সুপুরি গাছ অনেক আগেই লাগিয়ে ফেলেছি। তা আমি ওই রাস্তায় বেরিয়ে পড়লাম, যদিও রোদ, 12টার সময় প্রচণ্ড রোদ এবং গরম, সেই গরম রোদেই বেরিয়ে পড়েছি। এখন আমি অটোতে বসে আছি, অটো করে যাচ্ছি বাপের বাড়ি থেকে, শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি ডাইরেক্ট অটো আছে। আমার একটু সুবিধে হয়েছে এখন, এই অটোতে বসলে এক অটো একদম চলে যেতে পারি। খুব মজা, ট্রেনের ভিড় ভাট্টা ধাক্কা ধাক্কি চেঁচামেচি কিছুই থাকে না, বেশ মজা। একটু পয়সা বেশি লাগে ট্রেনের থেকে, কিন্তু বেশ আমি এনজয় করতে করতে যাই, বাইরের সব কিছু দেখতে পাই, দুদিকটা হাওয়া লাগে, খুব খুশি খুশি লাগে আমার মনটা। তাই আমি প্রায় অটো করে যাই, ট্রেনে না গিয়ে। আজকেও অটো করে যাচ্ছি। অটো করে আর বেশিক্ষণ লাগে না, এই আধ ঘন্টাও লাগে না, 20-25 মিনিটের মধ্যে পৌঁছে যাই, যার জন্যে খুবই ভালো লাগে আমার। এইবার পৌঁছে গেলাম বাপের বাড়ির জমিতে। এই যে আমি গর্ত খুঁড়ে একাই গেছি, এই যে সুপুরি গাছ বসাচ্ছি। ওখানে আমার কলার যে জমি করেছি সেই কলার জমিতে আমি এক সাইড করে এই কিছু সুপুরি গাছ বসাচ্ছি, বসাবো এই জন্যে এই যে শুরু করেছি। এখানে আমি কয়েকটা লাগাবো আর কয়েকটা বাড়িতে, বাপের বাড়ির যে বাড়ি আছে পুরনো বাড়ি, ওখানে লাগাবো। এই যে কলার জমিটা দেখো, বেশ কলা গাছগুলো এখন বেশ বড় বড় হয়ে গেছে, বেঁচে গেছে, ম্যাক্সিমাম গাছই বেঁচেছে, একটা দুটো মরে গেছে, আর সব গাছই বেঁচে গেছে। এই যে আমি সেই জমিটা দেখো, সবুজে সবুজ দেখাচ্ছি, কি ভালো লাগছে না, চারিদিক সবুজ। সত্যি শহরে আমরা থাকি কি বদ্ধ পরিবেশ, একটু এরকম সবুজও দেখতে পাই না, আশেপাশে কিচ্ছু নেই জমি জায়গা, শুধু বাড়ি, ইট পাথর। আমার তো খুব ভালো লাগে। আসলে আমি এরকম পরিবেশে বড় হয়েছি তো, এখানে একটা মাটির টান আছে যেটা সকলের থাকে জন্মভূমির প্রতি, আমারও সেই ব্যাপারটা রয়েছে আর কি। যাই হোক, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, দাবদাহ চলছে একরকম, জানো তোমরা। তার মধ্যেই আমি এই গাছ লাগাতে এসেছি এবং গাছ লাগানো হয়ে গেছে। আমি 15টা মতো গাছ এখানে লাগালাম একটা সাইড দিয়ে। অ্যাকচুয়ালি এই জমিতে জল বেঁধে যায়, তবুও ভাবছি গাছ লাগাবো একটু একটু করে, আর একটু বৃষ্টি হোক, বর্ষায় এই গাছ, এর মধ্যে অন্য অন্য গাছও লাগাবো, ফলের গাছ, তারপরে কিছু লম্বু গাছ, শাল সেগুন এরকম লাগাবো ভেবেছি। এখনও শুরু করিনি। এই এত গরমে বা রোদে লাগালে গাছ মরে যাবে, সেই জন্যে ওগুলো তো, ওই চারাগুলো তো কিনতে হবে। কিনে এনে বৃষ্টি পড়লে আষাঢ় শ্রাবণে বসাবো। দেখো এই পাট গাছগুলো তখন কত ছোটো ছোটো ছিল, কত বড় হয়ে গেছে চারিদিকে, কি ভালো লাগে আমার। এই যে দেখো আমি কোথা দিয়ে লাগালাম, ওই যে বড় গাছগুলো দেখতে পাচ্ছ, ওগুলো পাশের লোকের ওই জমিটা থেকে ওরা লাগিয়েছে, ওদের পাশাপাশি আমি লাগালাম এই যে চারা। এইবার আমি চলে গেলাম আমার বাপের বাড়িতে। বাবার দুটো বাড়ি ছিল, একটা নতুন বাড়ি, একটা পুরনো বাড়ি। তাই পুরনো বাড়িতে এখন আর কেউ থাকে না, সেই পুরনো বাড়িতে আমি চলে গেলাম লাগানোর জন্যে। এখানে এখন এ বাড়ি শুধুই স্মৃতি, শুধুই স্মৃতি। মা বাবা আগে থাকতেন, দাদা অন্য বাড়িতে। তা এখন প্রথমে মা চলে যান, তারপরে বাবাও চলে গেছেন, গত 2 বছর হয়ে গেছে। সেই জন্যে এ বাড়িটা এখন ফাঁকা পড়ে আছে। যদিও আমরা ভাই বোনরা সবাই এই বাড়িটা ভবিষ্যতে পাবো, তাই জন্যে। আর আমার বাপের বাড়ির সামনেই পুকুরে যে দেখাচ্ছি, দেখো অনেকটাই বড় পুকুর এটা, একদম আমাদের উঠোনের সঙ্গে, আর গাছপালায় ভর্তি। মা বাবা বেশিরভাগ গাছটাই মা করেছে, হাতে করে করেছে। মানুষ চলে যায় আর জিনিসগুলো স্মৃতি হয়ে দাঁড়িয়ে থাকে। কি লাগছে, একদিন হয়তো আমিও চলে যাব, এই কত স্মৃতি এরকম পড়ে রইবে। এই যে ঘরটা দেখাচ্ছি না, এই ঘরটা আমার বড় হয়ে ওঠা এবং জীবনের অনেকগুলো বছর এখানে কাটানো। এখন কেউ নেই, নিঃসঙ্গ গাছটা, বাড়িটা একাকী পড়ে আছে। একটু সন্ধ্যায় প্রদীপও কেউ জ্বালে না গো। জীবনের সত্যি এইটাই বুঝি রীতি। অথচ এই বাড়িটায় কত হই হুল্লোড়, আলোর ঝলকানি, কত আনন্দ, হাসি ঠাট্টা সব করে আমরা কাটিয়েছি এক সময়। যাই হোক, এই বাড়িতেও আমি বাদবাকি গাছটা এখানে বসাবো। এই যে খুঁড়ছি, এটা এরও সাইড দিয়ে সাইড দিয়ে একটা সীমানার ধার দিয়ে আমি বসাচ্ছি। এটা হচ্ছে আমার ঠাকুরদার বাড়ি বলতে পারো, মানে ঠাকুরদার তরফ থেকে বাবা পেয়েছিল আর কি। যাই হোক, সেই বাড়িটায় বসাচ্ছি। এখানে বাদ বাকি চারা বসাবো। সুপুরি গাছ বেশি একটা ডালপালা হয় না, ওপরে উঠে যায়। আর বেশ একটা বছরে একটা কিছু পাওয়াও যায়। ওর ফলগুলো সুপুরি বিক্রি করলে না। আমি জল দিচ্ছি, একটু জল দিয়ে দিলাম, কেন কি এখনও তো বর্ষা সেইভাবে আসেনি, তবে এরপরে এসে যাবে, সেজন্য আমি একটু জল দিয়ে দিলাম। প্রত্যেকটা গাছে একটু একটু করে জল দিয়ে দিচ্ছি, যাতে গাছগুলো একটু বেঁচে যায়, মানে শিকড়টা মাটিতে লাগতে পারলেই। তবে বর্ষা এখন ঢুকে যাবে, আর বেশি দেরি নেই। যাই হোক বন্ধুরা, আমার ব্লগটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, লাইক কমেন্ট করবে অবশ্যই। আর মাত্র 3টে সাবস্ক্রাইব হলেই আমার 1000 সাবস্ক্রাইব হয়ে যায়। প্লিজ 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 বন্ধুরা, তোমরা করে দাও। একটা জায়গায় অন্তত আমি একটু এলিজিবল হই, অনেক দিন থেকে রয়েছি পড়ে। নমস্কার।